ডিগ্রি সমমান হয়। আমরা আরও আগে অনেকবার মাঠে নেমেছি, কিন্তু জনাব মোহাম্মদ ডক্টর ইউনূস স্যার আমাদের এটা এখনও তদন্ত করছে না এবং বিস্তারিত কি হচ্ছে না হচ্ছে ভালো করে দেখছে না। আমরা চাই যাতে সঠিক তদন্ত করে আমাদের কি ডিপ্লোমাকে, ডিপ্লোমা নার্সিং সায়েন্স মিডওয়াইফারিকে ডিগ্রি সমমান করা যায় কি না, এটা সঠিক তদন্ত করে আমাদেরকে একটা আশ্বাস দেখ বা ভালো একটা বিনিয়োগ করে দেখ, যাতে আমরা এটা নিয়ে সুষ্ঠুভাবে জানতে পারি, বুঝতে পারি যে আমাদেরকে কেন এখনও এত আন্দোলন করার পরও কেন এখনও আমাদেরকে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা হচ্ছে না। এটা আমাদেরকে ওরা স্পষ্টভাবে যদি বলে, তাহলে আমরা এটা নিয়ে অন্য একটা বিবেচনা করতে পারি। কিন্তু আমরা বারবার মাঠে আসার পরেও ওরা কেন আমাদেরকে কোনো একটা ইস্যু নিয়ে কিছু বলছে না? আমাদের দাবি একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি সম্মান করার জন্য। আমরা এসএসসি পরীক্ষা দেওয়ার পর একটা কম্পিটিশনের মাধ্যমে নার্সিংয়ে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে 3 বছর ইংলিশ মিডিয়ামে পড়ার পরে 6 মাস ইন্টার্নশিপ করে তারপরে আমরা কেন ডিগ্রি সমমান হতে পারবো না? কেন আমাদের সঠিক সম্মানটা দিতে পারবে না? আমরা একটা মহৎ এবং সম্মানজনক একটা পেশায় আছি, কিন্তু আমরা অফিসিয়ালিভাবে এবং খাতা পড়তে আমরা সঠিক সম্মানটা পাচ্ছি না। কেন পাচ্ছি না, এটা আমাদেরকে তুলে ধরুক ওরা। যদি তুলে না ধরতে হয়, তাহলে আমরা মাঠে যতক্ষণ পর্যন্ত ওরা তুলে না ধরবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে অবস্থান করব। আমাদের দাবি একটাই, আমরা ডিপ্লোমা সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারিকে ডিগ্রি সমমান করার জন্য যদি ওরা কোনো পদক্ষেপ না দেয়, তাহলে আমরা সামনে আরও পরামর্শের মাধ্যমে অন্য পদক্ষেপ নিতে বাধ্য হব। ধন্যবাদ।
এখানে উপস্থিত হয়েছি আমাদের যে Diploma in Nursing Science and Midwifery যে কোর্স, সেটাকে ডিগ্রি সমমান করার জন্য সেই অধিকার নিয়ে আজকে আমরা এসেছি আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য। আমরা তাদের কাছে কোনো অনৈতিক দাবি চাইনি। আমরা এখানে এসেছি এইচএসসি পরীক্ষা শেষ করে, তারপর 3 বছরের কোর্স কমপ্লিট করে 6 মাসের ইন্টার্নশিপ করার পরে দেখা যায় আমাদের যে সার্টিফিকেট দেওয়া হয় সেটা ডিগ্রি, সেটা আমাদের আগের এইচএসসি সমমানের সার্টিফিকেট। সেক্ষেত্রে আমাদের জীবনের যে আরও যে 3টা বছর যে পাশ করলাম, সে সার্টিফিকেট আমাদের কোনো কাজে আসলো না। তাহলে এটা আমাদের তো জীবনের 3টা বছরেই আমাদের কোনো কাজে লাগলো না। সেক্ষেত্রে আমাদের যে দাবি যেটা পূরণ করা উচিত, তাদের আমাদের ডিগ্রি সমমান করে দেওয়া হোক। এখানে আমরা বিভিন্ন কলেজ থেকে আজ উপস্থিত হয়েছি। এর পূর্বেও আমাদের এর কর্মসূচি পালন করা হয়েছে এবং তারা মুখে মুখে অনেকবার বলছে যে এটা তাদের মেনে নিবে, কিন্তু কাগজ কলমে কখনো এটা এখনও তারা মেনে নেয়নি। তা আমরা এখন আজকে রাস্তায় উপস্থিত হয়েছি। এর পরবর্তীতে আমরা এভাবে যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য দাবি অধিকার পূরণ করা না হবে, ততদিন পর্যন্ত আমরা এভাবে রাস্তায় থাকবো ইনশাল্লাহ। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
সমাজ জেগেছে। সমাজ জেগেছে। রক্তে আগুন লেগেছে। নার্সিং সমাজ।
জেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
দাবি মোদের একটাই।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
দাবি মোদের একটাই।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
দাবি মোদের একটাই।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
জেগেছে রে জেগেছে।
নার্সিং সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।